আমরা একটা CS match start দিই, তারপরে কি হয়, তো এনিমিদের সাথে অনেক বড় ফাইট করে যায়। ফাইট করার পরে একটা একটা করে মারি। আমরা হেরা ম্যাচ পুরো জিতে গেছি। ওই ম্যাচে ছিল একটা ভালো প্লেয়ার, খুব ওয়ান ট্যাপ দেয়। তো আমিও তো পারি না, খুব কষ্টে মনে হয় ম্যাচটা আমাদের উইন হয়। পরে লাস্টে তোমরা কি হয় তোমরা তাও দেখতেই পারতেছো। আমি এখানে খুবই করতেছি, আমার একজন ডাউন করে দিছে ওই প্লেয়ারটা। তারপরও আমি ওই প্লেয়ারটা আবার এখানে আমার আর একটা টিমমেটের ডাউন করে দিছে। আমি এই পাশ দিয়ে যাওয়ার সময়ও তাও ওকে পাই না, ও উপরে যায়। তো আমার টিমমেট ওরে মারে দেওয়ার পরে তারপরে ও মরে না, ও উপরে চলে যায় আর একটা ডাউন করে দিয়ে। আমার টিমমেট এটাকে ডাউন করে দিছে। দেখো গাইস, এরকম কিলি হয়, ও উপরে চলে গেছে ডাউন করে দিয়ে। তো আমি ওকে রিভাইভ দেবো এখন, রিভাইভ দেওয়ার পরে যাবো, দেখা যাক ওকে মারতে পারি নাকি। গাইস, তোমরা সব দেখতে থাকো। না মরেই তো না। আরে চান্দু রে, ডিজে পার্টি হবে, মারো চান্দু মারো। আরে আমি তো মরে গেলাম গাইস। ভুইয়া ডিজে।